যশোর, নওগাঁসহ দেশের বিভিন্ন স্থানে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে যশোরের ঝিকরগাছায় তারুণ্যের সমাবেশে যশোর ২ আসনের প্রার্থী পরিবর্তনের দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর ২ আসনে মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান খান। নারায়ণগঞ্জের ২৫০০-এ মনোনয়ন পুনর্বিবেচনা দাবিতে মশাল মিছিল করেছে বিএনপির কেন্দ্রীয় সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার ও সাবেক এমপি আতাউর রহমান আঙ্গুরের সমর্থকরা। রাতে ব্রাহ্মণদি এলাকা থেকে মশাল মিছিল শুরু হয়ে ২৫০০ বাজার মোড়ে এসে শেষ হয়। কক্সবাজার ৪ আসনে মনোনয়ন পরিবর্তন ও কমিটি বিলুপ্তির প্রতিবাদে টেকনাফে বিক্ষোভ হয়েছে। বিকেলে টেকনাফ পৌর এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঝর্ণা মোড়ে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।